এই হলো গণভবনের পরিস্থিতি, পুরা জনগণের দখলে এখন। যে যেভাবে পারে, খাসি ছাগল যা কিছু আছে, যে যেভাবে পারে নিয়ে পালাইতেছে। এখন গণভবন পুরাই সাধারণ জনগণের অধীনে, সব দখল করে নিছে। অলরেডি আরো ঘন্টা আগে দখল হয়ে গেছে। সবাই যার যার মতো যা পারে। এই যে দেখতেছেন একজন পাতিল নিয়ে দৌড়তেছে। এই যে যার যার মতো যা পারে। এই যে অনেকে অনেকে গণভবনের ছাগল নিয়ে চলে যাচ্ছে। এই যে গণভবনের ছাগল, গণভবনের ছাগল নিয়ে যাচ্ছে। এই যে, এই যে ভাই, ঠিক আছে। এই যে, এই যে আরেকজন গণভবনের খরগোশ নিয়ে নিল। এই যে, যে যে পারে কাপড় টাপড়, ভাই, একটা কাপড় টাপড় দেন, স্মৃতি হিসাবে নিয়ে যাই। এই যে, এই যে, এই গণভবনের অবস্থান। এই যে গণভবনের যা জিনিসপত্র আছে সবই নিয়ে নিতেছে। এই যে ফার্নিচারের জিনিসপত্র সবাই বের করে ফেলছে। এই যে যা দিতে পারে, এই যে টেলিফোন বের করতেছে একজন। এই যে একজন এলইডি টিভি বের করে নিয়ে আসছে। এলইডি টিভির পাড়া। এই যে গণভবনে এলইডি টিভি। এই যে সেনাবাহিনী আছে, সেনাবাহিনী কিছুই করতেছে না। এই যে গণবাহিনীর চেয়ার নিয়ে চলে আসছে একজন। এই যে একজন কম্বল টম্বল নিয়ে চলে যাচ্ছে। এই যে অনেকে চেয়ার নিয়ে চলে যাচ্ছে। এই হলো অবস্থা গণভবনের। এই যে এক ভাই গণভবনের মুরগি নিছে। এই যে মুরগি, প্লেট যা আছে সব নিয়ে নিছে। এই যে ভাই প্লেট নিয়ে নিছে। অনেকটা শ্রীলঙ্কার মতো অবস্থা। গণভবন এখন দখলে।